শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো সকালে সূর্য মামা ঠিকঠাক উঠেছে, তো সুন্দর উঠেছে। আর এখানে ছোট মেয়েটা পায়রাগুলোকে গোটা কার্নিশে ও চাল দিল। আজকে বলছে আমি চাল দেবো। আর স্কুল খোলার পর থেকে জানুয়ারি মাস থেকে ও স্কুল যায়নি, আজকে ফার্স্ট স্কুল যাচ্ছে। তো উঠে রেডি করে দিয়েছি। আর এখানে দেখো শিব মন্দিরটা রং করছে এখানে। তো সামনেই তো শিবরাত্রি আসছে, তো শিব মন্দিরটা রং করছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর আকাশটাও বেশ ভালো লাগছে, আর বেশ পরিষ্কার, রোদও ঝলমলে। আর বলছিলাম না তোমাদের যে আমাদের আম গাছে মুকুল আসেনি, তো দেখলাম ঠিক করে একটা দুটো ডালে মুকুল এসেছে, বেশ যতটুকু ধরে ভালো লাগছে। আর ছোটোটাকে রেডি করে দিয়েছি, একদম একটা উলিকোট পরিয়েছি, ওই জন্য সোয়েটার পরানো নয়, জুতা মোজা একটা প্যান্ট পরিয়ে দিয়েছি। এক এই ঠংটা নিয়ে এসেছিলাম পুরী থেকে, এই ডিবাটার এক ডিবা ভর্তি করে চাল নিয়ে এসছে। এত চাল কি খায়? আর এই কুলগুলোতেই আমাদের দুয়ারের গাছটাতে, তো কুলগুলো ভাবছি একদিন কুল গুড় করে দেবো। মেয়েগুলোই কুড়িয়ে এনেছে, বেশ সুন্দর রোদে দিয়েছে। আর একটু লাল লাল হোক, তারপরে আবার রোদে দেবো। আর মেয়েটাকে গাড়িতে তুলে দিয়ে এলাম, তখন সবজি নিয়ে যাচ্ছিলো, তো সাগনা ফুল দেখতে পেলাম। সাগনা ফুল খুব একটা পাওয়া যায় না, মানে আমরা দেখতে পাই না আর কি। তো আজকে দেখতে পেলাম, আমি নিয়ে নিলাম সাগনা ফুল। সাগনা ফুল খেতে আমার খুব ভালো লাগে। তো সাগনা ফুলগুলো এখন বেছে নিলাম। এখনও পর্যন্ত খুব বাসি কাজ করিনি, চা খাওয়া হয়ে গিয়েছে। আর ছোটোটাতে স্কুল গেল, বড় মেয়েটা এখনও ঘুমাচ্ছে, ওকে বলছি ওঠ, আমার বাসি কাজ সমস্ত কিছু পড়ে আছে, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, তো সমস্ত কাজ করে স্নান টান করে আবার তোমার সাথে কথা বলছি। তো প্রত্যেক দিনকার মতো নিত্য পুজো আমি দিয়ে দিলাম। আর একটা জবা ফুল ফুটেছে গোলাপি কালারের। আর এখন এগারোটার বেশি, সাড়ে এগারোটার মতো, এখনই কত রোদ, আর আজ প্রচণ্ড হাওয়া দিচ্ছে এখনই রোদের। তো রোদের তাপ দেখলে তো। আর ছোটোটা স্কুল থেকে চলে এলে এসেই লেবু ছাড়াচ্ছে, লেবু খাবে। ও জল খাবার খাওয়া হয়ে গেছে। আর বড় মেয়েটা একটু সর্দি সর্দি ভাব, তো ও ওর জন্য জলখাবারে পাস্তা করছে। তো এখানে ও পাস্তা করছে, ও ও খাবে, আর কেউ খাবে না। আর ছোটোটা ওর মুড়ি খাওয়া হয়ে গিয়েছে। আর আমি এখানে চাল ধুয়ে দিয়ে দিয়েছি। আর আমি এখনও জল খাবার খাইনি, বা জল খাবার খাবো। ও বাকি বাচ্চাগুলোকে নামালো, মেয়েটাকে যখন নামালো তখন এই মাসকাবারির কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছিলো, সেগুলোকে বলে দিয়েছিলাম, তো ও এগুলো এনে দিয়েছি। তো জলখাবারটা খেয়ে নিই, এগুলো মানে তারপরে জায়গা জিনিস জায়গা মতো রাখবো। তো কী কী নিয়ে এসছে এখন একবার দেখে নিই। আর যখন যেটা দরকার ওকে বলে দিই, তখন ও এনে দেয়। আগে একবারই আনতো, এখন যখন যেমন পারে তখন তেমন জিনিস নিয়ে চলে আসে। তো এই এই হলো জিনিসগুলো, তো এগুলো রাখবো। আর থলিটা এই দরজার এখানে রাখি যখন। আর আসার সময় আবার চিকেন এনেছে, আর আদা টমেটো ছিল না, তো আদা টমেটো এনে দিয়েছে। আর ছোটোটা তো জলখাবার খেয়েছে, একটু জায়গাটা আমি মুছে দিলাম।
আর ও এলো, ও জলখাবার খেলো। আর চিকেন এনেছে বললামই তো, চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ভাতটাও নামিয়েছি। ও আদা রসুনটা থেতো করে দিচ্ছে, আমি বললাম বেটে নিই, তো বলছে না থেতো করে খেতে এখন বেশ ভালো লাগে। আর আলু কেটে নিয়েছি, চিকেনে দেওয়া হবে টমেটো, পেঁয়াজ আর সাগনা ফুলগুলো নিয়েছিলাম, সেগুলো ভাবছি বড়া করব। আর জলখাবার খেয়ে আমরা তো চা খাই, ওই জন্য ভাত নামালাম, দিয়ে চা বসালাম, দুজনাতে এখানে চা খাবো। আর সাগনা ফুলটা তো সকালেই বেছে রেখেছি, তো একটু জল গরম মানে জল গরম করলাম, দিলাম সাগনা ফুলে, তো জলটা ফেলে দিলাম, কেন জলটা একটা কষা কষা ভাব লাগে। তো এখানে পেঁয়াজ, লঙ্কা কুচি, তারপরে হলুদ, নুন সব দিয়েছি, সব দিয়ে বেশ করে মাখিয়ে একটু বেসন বড়া করবো সাগনা ফুলে। ভাবলাম পোস্ত করবো, তো চিকেন হলে আমাদের আর কিছু লাগে না, তো চিকেন হলে যেহেতু আমাদের কিছু আর লাগে না, ওই জন্য আর পোস্ত করলাম না, বড়া করি, বড়াও খেতে ভালো লাগবে। তোমরা কে কে এমন সাগনা ফুলের বড়া খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এগুলো সিজনের জিনিস, সবসময় তো আর পাওয়া যায় না। আর বড়া এই জিনিস আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে, গরম গরম হলে তো বলার কিছু কথাই নেই। তো এখন বড়াগুলো অনেকগুলো বড়া হবে এগুলো, যেহেতু বেসন পেঁয়াজ দিলাম তো অনেকটাই হলো, তো তো এই জন্য এখানে দিলাম। আর একটু জল গরমে ভাপিয়ে নিয়েছি তো দেখতে পেলে। তো চলো বড়াগুলো সব ছেঁকে নিই। তো দেখো সমস্ত বড়াগুলো কিন্তু আমার হয়ে গেছে, অনেকগুলো বড়া হলো বললামই তো। আর বড়াগুলো বেশ লাল লাল মুচমুচে করে ভেজেছি, খেতে আশা করি ভালোই লাগবে। তো বড়াগুলো ভাজলাম, দিয়ে আর একটু তেল দিলাম। আমি চিকেনের আলু যখনই ভাজি এরকম নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিই। আর এই বড়াগুলো এখানে রাখলাম, সেদ্ধ করা হয়ে গেছে মশলাটাও। তো রান্না এখনই হয়ে যাবে, সমস্ত কিছু জোগাড় যন্ত্র নিয়েই বসেছি। আর চিকেনটা আলুটা তুলে নেবো, তারপরে চিকেন আর পেঁয়াজ আমি বেশ অনেকক্ষণ ধরে মানে কষলাম, মানে যতক্ষণ না চিকেনের থেকে জলটা ছাড়বে তারপরে আমি পেঁয়াজ দিয়ে দেবো। আর আলুটা তো লাল লাল করে ভাজাই আছে। তো দেখো এখানে বেশ তো অনেকক্ষণ ধরে জলটা বার হলো, একদম চিকেনে যত জল ছিল সমস্ত কিছু বার হয়ে গেল। মশলা দিয়ে কষা কষা করলাম, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আমি এখানে। তো চিকেনটা তো এখনই হয়ে যাবে। আমি একবার ছাদে এলাম, তো দেখো এখন একটা দেড়টার মতো টাইম হলো, কত রোদ দিচ্ছে বাবারে। এখন ফাল্গুন মাসের আজ প্রথম দিন, তাতেই কত রোদ দিচ্ছে। আর আজ একটা জবা ফুল ফুটেছিল, আমি তুলতে ভুলে গেছি, ফুলগুলো দেখো লাল লাল হয়ে গেছে। তো জামা কাপড়গুলো তুলে নিই। আর ছোটোটা আজ নিজে নিজে স্নান করেছে, আবার জামা কাপড় মেলছে। তো এবার খাওয়া দাওয়া করবো। তো চিকেনের কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, দুর্দান্ত হয়েছে কালার। আর সবাই খেতে বসে পড়ে যাব, আমরা চারজনে একসাথে খেতে বসে পড়ে যাব। ছাগনা ফুলের বড়া আর চিকেনের ঝোল, চিকেনে আলু দেওয়া আছে। আর এই দিয়ে খাওয়া দাওয়া করবো। ছোটোটাকেও দিয়ে দিয়েছি, এখানে আমিও নিয়ে নিয়েছি, বড়টাকেও এখানে দিয়ে দিয়েছি। তো বেলা অনেকটাই হয়েছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়া করে বাসন টাসন এঁঠো যা সমস্ত কিছু বাসন ধুয়ে এখানে উপর দিলাম। এঁঠো জায়গাটা গোটা বারান্দাটা আমি মুছে দিলাম। খাওয়া দাওয়া করতে করতে সাড়ে তিনটে মতো টাইম হয়ে গেল। আর আমি খেলাম, ধুলাম, ধুতে নিচে যখন ধুতে গেলাম ওর বাবাকে বললাম ছোটোটাকে নিয়ে শুয়ো, আর এই এত রোদ, তো ওরা দুজনাই ঘুমিয়ে গিয়েছে, ওরা দুজনেই ঘুমিয়ে গেছে। তারপরে দেখো সন্ধ্যা লেগে গেল। তো আমি একবারই নাইটিটা কেচে নিয়েছিলাম আর চাও খেয়েছি। রাতে ভাবছি একটু ঘুগনি করবো, মটর ভিজিয়েছিলাম তো, আর একটু চিকেন ভাতও আছে। এখন হালকা সন্ধ্যা লেগেছে, ওরা বইপত্র সব নিয়ে এখানে নামালো, বলছি একটু পরে পড়তে বসবো, আর একটু সন্ধ্যা হোক তারপরে। তো চলো আমি এবার সন্ধ্যা প্রদীপও দিয়ে দেবো। আর সকাল থেকেই তো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিলো, ওই জন্য এই জানলাগুলো লাগিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তাহলে আমার আরও ভিডিও করতে আগ্রহী হবে। তোমাদেরকে আমি এত কাজের মধ্যে তোমাদের জন্য ভিডিও করি, তো তোমরা আমার ভিডিও দেখবে আর কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লাগছে। আর তোমার দেখো তো এখন সন্ধ্যাও লেগে গেছে, তো আমি সন্ধ্যা প্রদীপও দিয়ে দিলাম। শুভরাত্রি।